হাওরে ঘোরাঘুরির আজকে দ্বিতীয় দিন। বাসা থেকে বের হলাম দুটো বাইক নিয়ে। টোটাল আমরা পাঁচজন যাচ্ছি। প্রথমেই বাসা থেকে বের হয়ে আমরা নেত্রকোনা মদন যে এরিয়াটা আছে সেই এরিয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। মদনের থেকে তারপরে আমাদেরকে যেতে হবে যে জায়গাটা, ওই জায়গাটার নাম হচ্ছে উচিতপুর। যাওয়ার সময় আমরা দেখলাম বিভিন্ন জায়গায় মাছ ধরতেছে, তো আমরা মাছ নেওয়ার জন্য এখানটায় দাঁড়িয়েছিলাম, যদিও এখানে ওরকমভাবে মাছ ছিল না। তো ওকে বললাম যে আমরা যাওয়ার সময় তোমার কাছ থেকে মাছ নিয়ে যাব, আমাদের জন্য যেন মাছ রেখে দেয়। মদন যাওয়ার যে সাত থেকে আট কিলোমিটার রাস্তা, এই রাস্তাটার অবস্থা আসলে খুবই ভয়ঙ্কর ছিল। প্রচুর পরিমাণে ভাঙ্গা ছিল, যার কারণে আসলে বাইকে যাওয়াটা খুব কষ্ট হচ্ছিল। যতটুকু রাস্তা ছিল তার ভিতর মোটামুটি বলা চলে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট রাস্তাতেই দুই পাশে ছিল এরকম পানি আর পানি। তো ফাইনালি আমরা চলে আসি উচিতপুরে। এটা হচ্ছে উচিতপুর লঞ্চ ঘাট বা ফেরিঘাট যাই বলা চলে, ছোটোখাটো একটা ঘাট। এখান থেকে আসলে ট্রলার বা ছোট ছোট যে ছোট ছোট যে নৌকাগুলো আছে সেই নৌকাগুলা এখান থেকে পারাপার করে। আমরা এখানে এসে বাইকগুলো রাখার জন্য একটু স্পেস খুঁজছিলাম। তো সামনে গিয়ে রাস্তার ভিতরে মানে পানির মাঝে আমাদেরকে স্পেস বের করে নিতে হয় বাইকটা রাখার জন্য। এছাড়া পাশেই গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা ছিল, কিন্তু স্বল্প সময়ের জন্য যেহেতু আসছি আর পরিচিত ছিল, তাই ওখানটায় না গিয়ে আমরা সামনে গিয়ে পানির এক সাইডে বাইকগুলো রেখে দিলাম। এখানে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, মানে ঈদের সময় যেহেতু আশেপাশে যত লোক ছিল সবাই এখানে আসলে ঘুরতে আসছে, গোসল করতে আসছে।
নামবো এখন। আসলে নামতে হলে এখানে আর জুতা পরে রাখার কোনো স্কোপ নেই, সো সবাই আমরা জুতা খুলে ফেললাম। জুতা খুলে প্যান্টটা গুটিয়ে পানির ভিতর হেঁটে হেঁটে যেতে হবে যেখানেই যাই আমরা। যাত্রীদের পারাপারের সময় কিছুক্ষণ বিশ্রামের জন্য এখানে ছোটোখাটো একটা জায়গা ছিল যেখানে বসে যাত্রীরা বিশ্রাম নিতে পারতো। তো এই জায়গাটাও মোটামুটি পানির নিচে চলে যাওয়ায় একটা বাঁশের সাঁকো দিয়ে ওখানে যাওয়ার একটা ব্যবস্থা করে দিয়েছিল। আমরা এখন আবার ওখানে যাব, গিয়ে একটু ওখানে বসবো। এখানে যেতে হলে প্রত্যেককেই বিশ টাকা করে আবার টিকিট দিয়ে এন্ট্রি করতে হয়। তো আমরাও যথারীতি, যেহেতু এটা নিয়ম, বিশ টাকা টিকিট দিয়ে এখানে প্রবেশ করলাম।
ঈদের পর আসলে কয়েকদিন সারা বাংলাদেশেই এত পরিমাণ গরম ছিল, যেহেতু একটা নিম্নচাপ ছিল, তো গরমের কারণে আমরা এখানে কিছুক্ষণ বসে রেস্ট নিলাম। যদিও বাতাস থাকার কথা ছিল, কিন্তু আসলে বিন্দু পরিমাণ বাতাসও ছিল না। আমরা প্রায় সবাই গরমে একেবারে অতিষ্ঠ হয়ে গিয়েছিলাম। তো এখানে রেস্ট নেওয়ার পরে আমরা আসলে চলে যাই কোথাও একটু বাতাস আছে সেটা খোঁজার জন্য। তো পাশেই একটা গাছতলা ছিল, তো এখানে আমরা সবাই বসে একটু রেস্ট নেই। এখানে হালকা পাতলা বাতাসও ছিল। রেস্ট নেওয়ার পর আসলে এই জায়গাটা ঘোরাঘুরি প্রায় শেষের পথে, তারপর আমরা আসলে ব্যাক করি বাসায় চলে যাওয়ার জন্য।